আজকে বৃহস্পতিবার সকাল, ঈদের আগে মানুষ কর্মমুখী ছুটছে। আস্তে আস্তে ঢাকা শহর খালি হতে শুরু করেছে, মানুষ যাচ্ছে, প্রচুর মানুষ চলে যাচ্ছে ঢাকা শহর ছেড়ে গ্রামে, যেখানে আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ঈদ উদযাপন করবে। সবার জন্য রইল শুভকামনা, সুস্থভাবে এবং ভালোভাবে বাড়িতে সবাই পৌঁছাতে পারে, সেই জন্য আমরা সবাই প্রত্যাশা করি। এবং প্রচুর মানুষের সমাগম দেখতে পাচ্ছেন, গাড়ি আর গাড়ি, গাড়ির প্রচণ্ড জ্যাম ঢাকা সিটিতে চলছে, চলছে গাড়ি। দিনের বেলা তো আরও বেশি হবে, আস্তে আস্তে এই যানজট আরও বাড়বে এবং লোকের সমাগম আরও বাড়তে শুরু করবে। এভাবে চলবে কয়েকদিন যাবে, ঢাকা সিটি ফাঁকা হয়ে যাবে আস্তে আস্তে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন।